আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, কুমিল্লা দেবিদ্বার থানা থেকে, দেবিদ্বার থানা থেকে গ্রাম দামতি।
কোথা থেকে আসছেন ভাই? কুমিল্লা জামতি। আসছেন কয়টার সময় রাত্রে?
আসছি আপনার গাড়িতে উঠছি নয়টা বাজে, এখানে নামছি আপনার ভোর পাঁচটা বাজে।
আচ্ছা যাক, আসতে
আসার পরে যে গ্যারেজের মালিক এর সাথে দেখা হলো, চাটা খাওয়াইলো, নাস্তা ফাস্তা খাইলাম। খাওয়ার পরে ওই গ্যারেজে নিয়ে আসলো। নিয়ে আসার পরে গাড়ি পছন্দ হলো। পছন্দ হওয়ার ফলে মানে যা কথা মানে যা কথা আপনার দিয়ে আনছে সে বরাবর আমরা পাইছি।
কোনো সমস্যা হয় নাই?
না না না, কোনো সমস্যা হয় না।
সিটারি বাটপারি
ধর এটা বোকামি যে যারা, হ্যাঁ ঠিক আছে, আসতে ভয় পায়, শুনছে আগে মানুষের শুনছে না যে আপনার সুটটা মানুষের নাকি শুনলাম যে মানুষের চিপা চাপা নিয়ে বলে মানুষ খাট্টালারে টাকা পয়সা মারা যারা লয়ে যায় গায়ে, তারপরে গিয়ে দেখা গেছে আপনার মারধর করে, এসব আসলে বুয়া, সব মিথ্যা কথা।
তাই অনেকে তো আসতে ভয় পায় ভাই। আসলে আপনারা এখানে আসার পরে মানে ভিডিওতে যা দেখছেন, যা কথা বলছি সবই সব ঠিক আছে, মানে কোনো জায়গায় কোনো
না বাস্তব, একবারে বরাবর, কোনো ঝামেলা বা কোনো কথা কাটাছেড়া হয় নাই, একে বরাবর হয়েছে।
মানে কয়টা আপনারা এই কয় সিটের গাড়ি কিনলেন?
যা ড্রাইভার সহ আটজন।
হ্যাঁ, এটা মানে আপনারা যে ইউটিউবে দেখছেন ষাট হাজার টাকা, আপনাদের কাছে নিচ্ছি কত টাকা?
হুম, ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা। মানে আসার পরে তো দাম বেশি বলি নাই।
না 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 না।
প্রিয় দর্শক, সকলেই এই ভাইটির জন্য দোয়া করবেন। এই ভাইটি যে আশা করে গাড়িটি কিনছে, আল্লাহ তাআলা যেন তার মনের আশাটি পূর্ণ করে। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে ছোট, বড়, মাঝারি এবং নতুন বডির গাড়ি সকল ধরনের গাড়ি কমপ্লিট আছে এবং আমাদের এখানে এখন ডিসকাউন্ট চলতেছে। তাই যারা ডিসকাউন্ট মূল্যে গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।